ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এবার প্রেয়ার, তিনটা আয়াত তিনটা প্রেয়ার আমরা এবার করলাম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে এমন একটা পথ দেখাও যে পথে তোমার নবীন, সিদ্দিকিন, শুহাদা, সলেহিন যারা চলে গেছেন, ওয়াহাসুনা উলাইকা রফিকা, যারা তোমার কাছে চলে গিয়েছে এমনদের পথ তুমি আমাদেরকে বাতলে দাও। ওগো রব, তুমি আমাদের জন্য সে পথগুলো সহজ করে দাও। এই সূরাতুল ফাতিহার একটা সঙ্গীত আমি শুরুতে বলেছিলাম যে প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। এটা সূরাতুল ফাতিহার অনুবাদ, সুবহানাল্লাহ পড়েন। তো এই আয়াতের মধ্যে আমরা আল্লাহর কাছে প্রেয়ার করলাম যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথ দেখাও। এরপরে বললাম কি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ এমন পথ দেখাও যেই পথে মানুষরা নিয়ামত প্রাপ্ত হয়েছে। চার শ্রেণীর মানুষ, নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সলেহিন। এই চার শ্রেণীর মানুষরা যেই রাস্তায় গেছে আল্লাহ তুমি আমাদেরকে সেই রাস্তা দেখাও। এরপরে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ এমন পথ তুমি আমাদেরকে দিও না, আবু জেহেলের পথ, উতবার পথ, শায়গার পথ, মুগিরার পথ। মুসা নবীর বিরুদ্ধাচরণ করছিল কে? ফেরাউন, তার পথ আমাদেরকে দিও না। ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে করছিল কে? নমরুদ, নমরুদের পথ আমাদেরকে দিও না। সেটা হলো গায়রিল মাগদুব। আল্লাহ তুমি আমাদেরকে ভ্রান্ত পথে পরিচালিত করো না, বেনামাজি মানুষের কাতারে আমাদেরকে রেখো না, অমুসলিমদের কাতারে তুমি আমাদেরকে রেখো না, আমাদেরকে সঠিক পথটা দেখায় দাও, যে পথ তোমার রহমতের আশ্রয় নিয়ে তোমার বান্দারা তোমার প্রিয় হতে পেরেছে। আয় আল্লাহ তুমি আমাদেরকে সে পথ দেখাও, তুমি আমাদেরকে এমন পথে পরিচালনা করো। এই কথা আমরা যখন বলা ইমাম সাহেব শেষ করে তখন মুসল্লিরা বলে আমিন। কি বলি আমরা সবাই? আমিন। তার মানে হলো এতক্ষণ সাতটা আয়াতের মধ্যে যা কিছু বলা হলো আল্লাহর কাছে, শেষে এসে বললাম যে আল্লাহ তুমি আমাদের এই সবগুলো দোয়া কবুল করে নাও। তার মানে হলো সূরাতুল ফাতিহা হলো এমন একটি সূরা যে সূরাটা আমাদের প্রত্যেকের মুখস্থ আছে। আছে না? আছে, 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 সবার মুখস্থ আছে। তো এই সূরাটা আমাদের নির্ভুলভাবে মুখস্থ করা দরকার। অন্তত আপনি, আমি বলে যাই, একজন আলেমের কাছে বলবেন যে হুজুর আমার সূরা ফাতিহাটা একটু শুনেন। যেই সূরাটা আপনি প্রত্যেক ওয়াক্ত প্রত্যেক রাকায়াত নামাজের মধ্যে আপনি পড়েন, আদায় করেন, সেই সূরাটা অ্যাকুরেটলি হওয়া দরকার, নির্ভুল হওয়া দরকার, শুদ্ধ হওয়া দরকার, তাজবিদ সহ হওয়া দরকার, ঠিক কিনা বলেন? একজন হুজুরের কাছে শুনে নেবেন, একজন হাফেজের কাছে শুনে নেবেন, মুয়াজ্জিন যদি ভালো হয়, কেরাত ভালো থাকে, তাকে শুনে নেবেন। তার মানে হলো আপনি নিশ্চিত হলেন যে সূরাটা আমি পড়ি এটা ঠিক আছে। এরপরে আপনি, আজকে তো আমি অনুবাদগুলো একবারে বলে দিয়ে গেলাম, আপনি আবার একটু তাফসির দেখে বা অনুবাদ দেখে একটু দেখবেন যে আসলে আমি কি প্রত্যেক দিন পড়ি। আল্লাহ তাআলা যেখানে প্রত্যেকদিন পড়তে নির্দেশ দিয়ে দিলেন, আসলে এখানে বলি কি, এখানে যা আমি বলে যাই তা যেন আমি মসজিদের বাহিরেও জোরে বলেন মানতে পারি, মসজিদের ভিতরে যা বলে গেলাম বাহিরেও যেন তা করতে পারি। এই সূরাতুল ফাতিহার আরো কয়েকটা বিষয় শিখিয়ে দিলাম। তা হলো অসুস্থ কেউ এটা পরে ফু দিয়ে পানি খাওয়াই দিবেন, বাচ্চা কান্নাকাটি করে এটা পরে ফু দিয়ে দিবেন, আসতে ভালো হয়ে যাবে। তবে বিশ্বাস রাখতে হবে কার উপরে?
আল্লাহর উপরে যেই সূরাটা এমন এক সূরা যেই সূরাকে ওসিলা করে আমার রব আমাকে ভালো করে দিতে পারেন, এটা সূরাতুশ শেফা, এটা করবেন। আরেকটা হলো সূরাতুদ দোয়া, কারোর জন্য দোয়া করবেন, বাবা মার জন্য দোয়া করবেন, কবরের পাশে গিয়ে দাঁড়ালেন, জিয়ারত করবেন, তখন পড়তে হবে এই সূরাটা। তাহলে কোরআন মাজিদের মধ্যে যতগুলো সূরা আছে, আমরা আজকে সূরাতুল ফাতিহার সংক্ষিপ্ত বিষয়গুলো জানলাম, যাতে করে আমরা আমাদের নামাজের মধ্যে কি পড়ি সেটা বোঝা যায়। আমরা বিপদে মুসিবতে তাসবিহ তাহলিলে, কোনো দোয়ার ক্ষেত্রে, কোনো কবর জিয়ারতের ক্ষেত্রে, বাচ্চা কান্নাকাটির ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আমরা যেন অ্যাপ্লাই করতে পারি। এটা হলো এমন একটি সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সূরাতুল ফাতিহার যেই আজকে সংক্ষিপ্ত কথাগুলো আমরা শুনলাম, আমাদেরকে সে কথাগুলো মনে রাখার এবং বাস্তব জীবনে আমল করার তৌফিক দান।